বাচ্চাদের বাইক দেখাবো, ছোট ছোট বাচ্চাদের বাইক, প্যাডেল সিস্টেমের গাড়ি দেখাবো। এটা 2 বছর, 3 বছর, 4 বছর বাচ্চার জন্য অনেকে নিয়ে যায়, 1.5-2 বছর, 3 বছর বাচ্চা যত বছর চালায়, 4-5 বছর ইচ্ছা করলে অনায়াসে চালাইতে পারে।
আচ্ছা, ওকে,
কমান্ডো বাইক নামে পরিচিত ছোট বাচ্চাদের।
কমান্ডো বাইক।
জি, কমান্ডো বাইক, ডিজাইনটা অন্যরকম, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে, করা যাবে।
যে কোনো জেলায় আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়া যাবে। এখান থেকে নিলে আপনার মানে টাকা মার যাবে না, আবার যেটা দেখছেন সেটাই পাবেন, একটা দেখে আর একটা পাবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আবারও মারিয়াম এন্টারপ্রাইজে বাচ্চাদের বাইক শোরুম নিয়ে। আমাদের এখানে কিন্তু বাচ্চাদের অনেকগুলো বাইক কালেকশন আপনি পেয়ে যাবেন। বাচ্চাদের যত ধরনের বাইক হচ্ছে আছে সবগুলোই কিন্তু আমাদের কাছে মোটামুটি পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। এছাড়া একেবারে ছোট বাচ্চা যারা 6 মাস থেকে শুরু করে 1 বছর বা যারা হাঁটতে শিখতেছে তাদের জন্য ওয়াকার, স্টিপার, তারপর হচ্ছে যে স্কুটার গুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আজকেও খুব চমৎকার একটা বাইক আপনাদেরকে দেখাচ্ছি। আর এই বাইকটা দেখাচ্ছে আমাদেরকে মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
তা আজকে ভাইয়া কি দেখাবেন বাচ্চাদের জন্য?
আজকে বাচ্চাদের বাইক দেখাবো, ছোট ছোট বাচ্চাদের বাইক, প্যাডেল সিস্টেমের গাড়ি দেখাবো এটা।
আচ্ছা এইটা, আচ্ছা এটা,
হ্যাঁ, এটা নিয়ে কথা বলি। আমরা অন্যান্য গাড়িও আছে, এটা নিয়ে আজকে কথা বলতেছি। এটা হলো ছোট বাচ্চাদের, যে বাচ্চার বয়স 2 বছর, 3 বছর, 4 বছর বাচ্চার জন্য অনেকে নিয়ে যায়, 1.5-2 বছর, 3 বছর বাচ্চা যত বছর চালায়, 4-5 বছর ইচ্ছা করলে অনায়াসে চালাইতে পারে।
আচ্ছা ওকে, আচ্ছা এটার মডেল নাম্বার আছে নাকি বা কোনো নাম?
এটা মডেল নাম্বার আছে, এটা কমান্ডো বাইক নামে পরিচিত ছোট বাচ্চাদের।
কমান্ডো বাইক।
জি, কমান্ডো বাইক, ডিজাইনটা অন্যরকম, খুবই সুন্দর ডিজাইন, সামনের লুকিংটাও সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে। সো দর্শক যারা আপনারা হচ্ছে নক করবেন সরাসরি বলবেন যে কমান্ডো বাইকটা আপনি দেখতে চাচ্ছেন বা কমান্ডো বাইক সম্পর্কে জানতে চাচ্ছেন।
এদিকে লেখা থাকে কমান্ডো।
এই যে এইখানে লেখা আছে কমান্ডো। কমান্ডো, ওকে। সো খুবই সুন্দর, গুড লুকিং। এটা কালার থাকবে কয়টা ভাইয়া?
এটা একটাই কালার হয়, একটা কালার।
একটাই কালার থাকবে। আচ্ছা, এটারও কি হচ্ছে মিউজিক বা লাইট আছে?
হ্যাঁ, মিউজিক লাইট সবই হবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা এদিকে দেওয়া আছে, প্রাইসটা দেখেন 3450 টাকা।
প্রাইসটা কত পড়বে? প্রাইসটা আছে হচ্ছে
আমরা আরো কিছু ডিসকাউন্ট দিয়ে 3200 করে দিতে পারবো।
3200 পর্যন্ত করা যাবে।
জি
আচ্ছা, খুবই চমৎকার একটা বাইক, এটা কিন্তু আসলে পছন্দ হবে, পছন্দ না হওয়ার কোনো জায়গা নেই। দেখেন কত সুন্দর গুড লুকিং। আর এই বাইকগুলো কিন্তু আপনি হচ্ছে ঘরে বসে অর্ডার করতে পারবেন, পাশাপাশি আমাদের শোরুমে এসেও কিন্তু আপনি অর্ডার করতে পারতেছেন। তো ভাইয়া ঘরে বসে যদি অর্ডার করতে হয় তাহলে কিভাবে করা যাবে?
জি, আপনার যে কোনো জেলায় আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারি দেওয়ার জন্য আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে বা 500 টাকা অ্যাডভান্স করলেও হবে।
ওকে,
বাকি টাকাটা মাল হাতে পেলে আপনারা কন্ডিশনে পরে দিতে পারবেন।
আচ্ছা
আর যদি আপনি পুরো টাকা আগে পাঠিয়ে দিতে চান, সেই ক্ষেত্রে বিকাশের খরচ সহ পাঠিয়ে দিতে পারবেন পুরো টাকা। তো আমাদের এখান থেকে নিলে আপনার মানে টাকা মার যাবে না, আবার যেটা দেখছেন সেটাই পাবেন, একটা দেখে আর একটা পাবেন না।
আচ্ছা আচ্ছা,
অনেকে বিভিন্ন পেজ থেকে অর্ডার করে, মানে 5000 টাকার গাড়ি 1000 টাকা 2000 টাকা লিখে দেয়, ওগুলো টাকা মাইরা দেওয়ার জন্য দেয়। ওগুলোতে আপনারা ভুলেও টাকা দিবেন না, কারণ ওগুলা টাকা দেয় টাকা মাইরা দেওয়ার জন্য।
জি এক্স্যাক্টলি,
ওইগুলো কম দাম দেয় টাকা মাইরা দেওয়ার জন্য। তো এগুলো আপনারা ভিডিও কলে দেখবেন গাড়িটা আছে কিনা, তার দোকানে প্রতিষ্ঠান আছে কিনা, দোকানের লোক দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, যে পণ্য আপনি নিতেছেন ওটা দেখবেন, তাহলে টাকা মাইরা যাবে।
এক্স্যাক্টলি।
এছাড়া এই ধরনের আরো অনেক বাইক আমাদের কাছে আছে। এই যে একটা আছে আরএক্স বাইক, হ্যাঁ, এটাও নিতে পারেন।
হ্যাঁ
এটা একটু, এটা থেকে একটু হাইটে বড়, লম্বায় বড়। এটা আমি খুলে দেখাচ্ছি, একটু লাইনে
জি জি, এটা হচ্ছে রেড কালারের, আর এটা হচ্ছে
হ্যাঁ, এটা RX bike বা স্পিড লেখা থাকে এই বাইকটার গায়ে, স্পিড লেখা থাকে, স্পিড বাইক লেখা থাকে।
আচ্ছা, Speed bike.
এটাও দুইটা কালার হয়, এটার মধ্যে আপনার ব্লু কালারটাও আছে।
আচ্ছা,
যদি কেউ ব্লু কালারটা নিতে চান ওইটাও নিতে পারবেন। এই বাইকটার দাম হলো 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
3000 টাকা এটা নিতে পারবেন। এটাও প্যাডেল সিস্টেম। আর এছাড়া যদি কেউ প্যাডেল সিস্টেম ছাড়া চার্জার বাইক বাচ্চাদের নিতে চান, আমাদের কাছে কিন্তু চার্জার গাড়িগুলো আছে, সেগুলো আমরা এক্সট্রা ভাবে আপনাদেরকে ভিডিও দিয়েছি। চার্জার বাইক হলো ওই যে ওই চার্জার বাইক, এই যে এগুলো সবই চার্জার বাইক। যদি কারো চার্জার বাইক লাগে, কত দামের মধ্যে আপনি দিতে চান, আপনার বাচ্চার বয়স কত, এগুলো বলে আমাদেরকে দিলে আমরা ছবি দিব, ভিডিও দিব, আমরা আপনাদেরকে এটা পারচেজ করতে পারবো।
এগুলো সব চার্জার বাইক। আচ্ছা আচ্ছা, সো এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুম বরাবর আপনি চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হচ্ছে অ্যাড্রেস আপনি চলে আসতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে ডিসক্রিপশনে হচ্ছে আপনার নাম্বার, অ্যাড্রেস সবকিছু কিন্তু দেওয়া থাকবে। তো সারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনি কিন্তু অর্ডার করতে পারতেছেন রিজনেবল প্রাইসে। তো আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর বেল আইকনটা অবশ্যই হচ্ছে আপনারা ওপেন করে রাখবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভাই আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।